নমস্কার। আগামী তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সালে সূর্যদেবের রাশি পরিবর্তন ঘটছে। সূর্যদেব এতদিন ধরে মীন রাশি করে অবস্থান করছিলেন। আগামী তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সালে সূর্যদেব মীন রাশির ঘর ত্যাগ করে মেষ রাশি ঘরে অবস্থান করবে। মেষ রাশি ঘরে অবস্থান করে সূর্যদেব তুঙ্গি হবেন। সূর্যদেব এখানে সম্মত ত্রিশ ডিগ্রি এই একটি রাশিতে মানে অবস্থান করে থাকেন, কিন্তু প্রথম কুড়ি প্রথম দশ ডিগ্রি অবধি সূর্যদেব তুঙ্গি হয়ে থাকেন। তাই মেষ রাশি ঘরে সূর্যদেবের অবস্থান অত্যন্ত ভালো বলে মনে করা হয়। তাই সেটা ঘটতে চলেছে আগামী তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সালে। সূর্যদেব আমাদের কী কী রিপ্রেজেন্ট করে থাকে? সূর্যদেব আমাদের ইগো, সূর্যদেব আমাদের আত্ম অহংকার, আত্মতৃপ্তি, এমনকি সূর্যদেব আমাদের রাজনীতি পেশা, আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার, এটা যে কোনো কাজকর্ম, রাজনীতি প্রভৃতি আরও বিভিন্ন বিষয় সূর্যদেবের আয়ত্তের মধ্যে পড়ে। সূর্যদেবকে জ্যোতিষশাস্ত্রে রাজার সঙ্গে তুলনা করা হয়েছে, সূর্যদেবকে জ্যোতিষশাস্ত্রে পিতার সঙ্গে তুলনা করা হয়েছে। আপনার পরিচিতি, আপনি একজন বাড়ির গৃহকর্তা, আপনি কারো না কারোর পত্নী, কিংবা আপনি কারো কন্যা, কিংবা আপনি কারো না কারো সন্তান বা পুত্র সন্তান। অতএব আপনার যে একটা সেলফ পরিচিত পরিচিতি রয়েছে, যেটা নিজস্ব যে পরিচিতি, সেই পরিচিতির নির্দেশ করে থাকে এই সূর্যদেব। এছাড়া আপনি কোনো সরকারি কোনো কর্মচারী, আপনি কোনো শিক্ষক বা টিউশনি মাস্টার, আপনি যেই পেশার সঙ্গে থাকুন না কেন সেখানে একটা মাসেম রয়েছে, আপনার স্ট্যাটাস রয়েছে, সেই স্ট্যাটাসটা এই সূর্যদেবের আয়ত্তের মধ্যে পড়ে। অর্থাৎ আপনার যে পরিচিতি, লোকে যে আপনাকে চেনে, সেই আপনার যে পরিচিতিটা সূর্যদেবের উপর ডিপেন্ড করে থাকে। সূর্যদেব আমাদের মান সম্মান, যশ খ্যাতিকে নির্দেশ করে থাকে। এই সূর্যদেব তুঙ্গি হচ্ছেন আগামী তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সালে। এর ফলে কোন কোন রাশির কী কী সুযোগ সুবিধা পেতে চলেছে আজকে এই নিয়ে আলোচনা করব। মেষে করে অবস্থান করে রয়েছে বৃহস্পতি গ্রহ, অর্থাৎ বৃহস্পতি গ্রহের সঙ্গে সূর্যদেবের অবস্থান করছে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সালে। থাকবেন সূর্যদেব মেষ রাশি ঘরে আগামী তেরোই মে দু হাজার চব্বিশ সাল অবধি, পাক্কা এক মাস। এবং সূর্যদেব সূর্যদেবের সঙ্গে বৃহস্পতি গ্রহের অবস্থান করবে আগামী পয়লা মে দু হাজার চব্বিশ সাল অবধি। এখানে পয়লা মের পর থেকে বৃহস্পতি গ্রহ রাশি পরিবর্তন করে বৃষরাশি ঘরে অবস্থান করবে। এই নিয়ে আমি ভিডিও অলরেডি আপলোড করে চলেছি, আপনারা না দেখে থাকলে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ বৃহস্পতি গ্রহের ট্রানজিট জন্মছকে বা রাশিচক্রে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই বৃহস্পতি গ্রহের ট্রানজিটের ভিডিওগুলোও আপনারা দেখে নেবেন। এক এক করে প্রত্যেক রাশি সম্পর্কে বলে রেখেছি। আজকে শুধুমাত্র সূর্যদেবের রাশি পরিবর্তন যেন কী কী ফলাফল হবে সেই সকল নিয়ে আমি একটা সবিস্তারে আলোচনা করব। প্রত্যেকটি রাশি সকলের সম্পর্কে আমি বলবো, তাই প্রতিটি রাশি বা লগ্নের মানুষেরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন।
নমস্কার, আমি Astrologer Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বের করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। প্রথমে আমি আলোচনা করব মেষ রাশি বা মেষ লগ্ন সম্পর্কে। মেষ রাশির পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে এই রবি বা সূর্যদেব। তার অবস্থান করছে রাশি বা লগ্নে এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে, অতএব এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় তাকে। পঞ্চমপতি লগ্নে আসা মানে আপনার জ্ঞান, আপনার বুদ্ধির বৃদ্ধি ঘটবে, সেই সঙ্গে আপনার প্রতিষ্ঠা প্রাপ্তিতে সাহায্য করবে, আপনার ব্যক্তিত্ব বহু মানুষের কাছে প্রকাশিত হবে, সেই সঙ্গে আপনার বুদ্ধিমত্তা, আপনার ট্যালেন্টকে কাজে লাগিয়ে যে কোনো কাজে প্রতিষ্ঠা পেতে সাহায্য করবে রবিবার সূর্যদেব। কিন্তু লগ্নে বা রাশিতে অবস্থানের জন্য মাঝে মধ্যে আপনার মধ্যে ইগোকেন্দ্রিক একটা সমস্যা দেখা দেবে বা আত্ম অহংকার বা নিজেকে নিয়ে ভাবা মেন্টালিটি তৈরি হতে পারে এবং অনেকটা স্বার্থপরতাও তৈরি হতে পারে, যা অপরের চোখে একটু কটু লাগতে পারে। কিন্তু এটা একদিকে অবশ্যই ভালো, কারণ নিজেরটা আগে দেখা উচিত। এই সুবিধাগুলো পাবেন। এছাড়া কী হবে, প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ নির্দেশ করছে। যে নতুন প্রেমের যোগাযোগ আসবে, যে চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন সেই প্রেমে কোনো ঝুঝামেলা ঝুঝামেলাগুলো মিটে যাবে, কিন্তু ইগো কেন্দ্রে কিছু না কিছু সমস্যা আপনাকে ফেস করতেই হবে। উচ্চশিক্ষার জন্য সময়টা পারফেক্ট বা ভালো বলা যেতে পারে। আর্থিক রোজগার, সুনাম বৃদ্ধি হওয়ার দারুণ সুযোগ দেখতে পাচ্ছি মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের। এরপরে আমি আসবো বৃষ রাশি বা বৃষ লগ্নের কথায়। বৃষ রাশির চতুর্থ ভাবের অধিপতি রবি বা সূর্যদেব, তার অবস্থান করছে বর্তমান সময়ে লগ্ন বা রাশির দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে বৃহস্পতি, দ্বাদশ ভাবে রবির অবস্থান তাদের জন্য আপনাদের গৃহকেন্দ্রিক সমস্যার সমাধানের সূত্র খুঁজে পাবেন, এমনকি বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ বাড়বে। তবে সেটা দূর দেশে কোনো জায়গায় কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ আসতে পারে এই সময়। এমনকি বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা মেডিকেল লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করে, ওষুধের রিপ্রেজেন্টেটিভ, সেটা সার ওষুধ হতে পারে কিংবা মানুষের যে হিউম্যান বডির যে ওষুধ হতে পারে, সে রিপ্রেজেন্টেটিভ যারা কাজকর্ম করেন, এখানে সাফল্য লাভকে নির্দেশ করছে। বাইরে গিয়ে, ঘরের থেকে দূরে গিয়ে কোনো কিছু কাজ করা বা সেখানে প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা ভালো বা পারফেক্ট। তবে সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি কিনতে পার কিনতে যাবেন না, তবে নতুন গাড়ি কেনার জন্য সময়টা খুবই ভালো। পুরনো কোনো জমি জায়গা প্রপার্টি কেনার জন্য সময়টা ভালো নয়, তবে নিজের জমি জায়গা সেলস করার জন্য সময়টা খুব ভালো, এটুকু আমি বলতে পারি।
মায়ের মাঝে মাঝে হেলথ ইস্যু দেখা যেতে পারে, মায়ের সঙ্গে সম্পর্কের হানি ঘটতে পারে, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন থেকে ঘুম ভেঙে যাওয়া এই সময়টা সৃষ্টি হতে পারে, এদের একটু সজাগ থাকবেন। এবারে আমি আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের কথায়। মিথুন রাশি বা মিথুন লগ্নের তৃতীয় পতি হচ্ছে রবিবার সূর্যদেব, তার অবস্থান করছে একাদশ ভাবে। একাদশ ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান অত্যন্ত শুভ। তৃতীয় পতি একাদশ ভাবে রয়েছে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, কমিউনিকেশন স্কিল খুব বাড়বে, বহু মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে, প্রতিবেশীর সঙ্গে যোগাযোগ ভালো হবে, এমনকি আপনার ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। আবার যোগাযোগের মাধ্যমে অর্থ রোজগারের জন্য সময়টা খুব পারফেক্ট বলা যেতে পারে। জুয়া, লটারি, ফটকা থেকে ইনকামের সুযোগ বা সোর্স এই সময় আসতে পারে। কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, সেই টাকা ধার এই সময় উদ্ধার হয়ে যেতে পারে। আচমকা অর্থপ্রাপ্তির দারুণ সুযোগ রয়েছে। মান সম্মান যশ খ্যাতি লাভের জন্য দারুণ সুযোগ পেতে পারেন এই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষেরা এই সূর্যদেবের ট্রানজিটের জন্য। এবারে আমি আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়। কর্কট রাশির দ্বিতীয় পতি হচ্ছে রবিবার সূর্যদেব, তার অবস্থান করছে দশম ভাবে। দশম ভাবে সূর্যদেব দিকবল প্রাপ্ত হয়ে থাকে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে যশ প্রাপ্তির জন্য সময়টা খুবই ভালো। এছাড়া কি হতে পারে কর্কট লগ্নের জন্য? আপনার কথাবার্তা সুন্দর করবে, যারা কথা বেচে কান সেলসম্যানের কাজকর্ম করেন সময়টা খুব ভালো। কুটুম্বদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, এমনকি কর্মক্ষেত্রে যে উন্নতি হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা যে বস যে রয়েছে সে আপনার আনুগত্য লাভ করার চেষ্টা করবে, সে আপনার কথায় একটু সায় দেবে বা আপনার কথাগুলো তার কাছে গ্রহণযোগ্যতা এই সময় বৃদ্ধি পাবে। সেই সঙ্গে মান সম্মান লাভের জন্য সময়টা খুব ভালো। এমনকি রাজনীতিবিদের সঙ্গে যুক্ত যদি থাকেন, আপনার যদি কর্কট লগ্ন হয়ে থাকে তাহলে সেই রাজনীতিতে অবশ্যই আপনি উন্নতি লাভ করবেন এই সময়, ঠিক আছে। তবে একটা কথা, দশমভাবে রবি সূর্যদেব নতুন কর্মপ্রাপ্তিকে নির্দেশ করে থাকে। সে সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তির জন্য সময়টা খুবই ভালো বলা যেতে পারে। চতুর্থ হয় বৃহস্পতি রবি গ্রহের দৃষ্টি প্রদান করছে, সপ্তম দৃষ্টি, এর ফলে গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে এবং মায়ের কোনো হেলসু থাকে হেলসু নিরাময় হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বাবার কাছ থেকে কোনো সাহায্য পেতে পারেন এই সময়। খুব স্পিডে কথাগুলো বলছি কারণ দেখুন সবগুলো রাশি সম্পর্কে বলতে হবে তো, তাই একসঙ্গে স্পিডে বলার চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে শুনে নেবেন, দরকার পড়লে স্কিপ করে পিছন দিকে ফিরে গিয়েও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আমি আসছি সিংহ রাশি বা সিংহ লগ্নের কথা। সিংহ রাশির অধিপতি গ্রহই হচ্ছে রবিবার সূর্যদেব। তাই আপনারা সিংহ রাশি বা লগ্ন মানে আপনি সূর্যদেবের জাতক জাতিকা। সূর্যদেবের অবস্থান করছে আমরা লগ্ন বা রাশি সাপেক্ষে নবম ভাবে, অর্থাৎ ভাগ্যভাবে। ভাগ্যের উন্নতি হওয়া, ভাগ্যের ডেভেলপ হওয়া, মন মানসিকতা খুব ভালো থাকবে, নিজেকে অন্যের কাছে খুব দ্রুত রিপ্রেজেন্টেটিভ করবেন করতে পারবেন। সেই সঙ্গে আপনারা এর মধ্যে একটা লিডারশিপ করার ক্ষমতা থাকবে, আপনাকে বহুজন মানুষ এই সময় মান্য গণ্য করবে। এমনকি বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য সময়টা খুব ভালো।
এছাড়া মন্দিরে গিয়ে কোনো পূজা অর্চনা করা বা ঈশ্বরের কাছে গিয়ে সাধনা করার জন্য সময়টা খুবই ভালো। নতুন ধর্মগ্রন্থ পাঠ কিংবা নতুন কোনো জ্ঞান অর্জনের জন্য সময়টা খুবই ভালো বলা যেতে পারে। উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে এবং মন মানসিকতা খুব ভালো থাকবে বর্তমান সময়ে এই সিংহ লগ্ন বা রাশির মানুষদের। সিংহ লগ্নের জন্য অত্যন্ত ভালো এই সূর্যদেবের ট্রানজিটটা নবমভাবে অবস্থানের জন্য। এছাড়া যারা টিউশনি পড়ান, যারা শিক্ষকতা কাজকর্ম করেন, এই সকল পেশায় যারা যুক্ত রয়েছে তাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে নবমভাবে বৃহস্পতি অবস্থানের জন্য। এছাড়া বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বাবার কাছ থেকে এই সময় হেল্প পেতে পারেন। বাবার কোনো শারীরিক সমস্যা শারীরিক সমস্যা এসে মিটমাট হয়ে যেতে পারে। এবারে আমি আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের কথায়। কন্যা রাশি বা কন্যা লগ্নের দ্বাদশভাবে অধিপতি হচ্ছে সূর্যদেব। তার অবস্থান করছে বর্তমান সময় অষ্টমভাবে। দ্বাদশপতি অষ্টমে যাওয়ার জন্য একটা বিপরীত রাজযোগের তৈরি হচ্ছে। এই বিপরীত রাজযোগ আপনাকে কী কী সুযোগ সুবিধা দেবে কন্যা লগ্নের মানুষদের? কারণ কন্যা লগ্নের মানুষদের অষ্টমভাবে রবির অবস্থানের জন্য আপনাদের এই সময় পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। যে চলতি কোনো মামলা মোকদ্দমায় যুক্ত থাকলে সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি লাভের জন্য সময়টা খুব ভালো। এছাড়া আপনারা এই মামলা মোকদ্দমা থেকে কোনো আয় বা রোজগার এই সময় আসতে পারে। যারা গবেষণা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গোয়েন্দা বিভাগের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, যারা এলআইসি বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল জায়গায় সাফল্যকে নির্দেশ করছে অষ্টমভাবে রবির অবস্থানের জন্য। বিদেশ থেকে যোগাযোগ আসবে, বিদেশে গিয়ে সাফল্য লাভের জন্য সময়টা ভালো। যারা বহুদিন ধরে চেষ্টা করছে বিদেশে যাবেন, এই সময় যেতে পারেন। গুপ্ত শত্রু নাশ হবে, গুপ্ত কোনো জিনিসের হদিশও পেতে পারেন। সেটা আপনার জন্য ভালো কি খারাপ হবে সেটা জন্মছক বলবে, কিন্তু গুপ্ত কোনো জিনিসের হদিশও পেতে পারেন এই বর্তমান সময়। এবারে আমি আসবো তুলা রাশি বা তুলা লগ্নের কথা। তুলা রাশি বা তুলা লগ্নের একাদশপতি সপ্তমভাবে অবস্থান করছে, অতএব দাম্পত্য জীবনে ইগোকেন্দ্রিক সমস্যা থাকবেই থাকবে, এক নম্বর। দু নম্বর, ব্যবসা ক্ষেত্রে উন্নতি হওয়া, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হওয়ার জন্য সময়টা খুব ভালো। পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন এই সময়। আপনার বিপরীত বিপরীত যে মানুষজন রয়েছে তারা আপনার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি করার চেষ্টা করবে। এছাড়া যারা পলিটিক্স অর্থাৎ রাজনীতি নিয়ে যুক্ত রয়েছেন বা রাজনীতি করেন, সেখানে সাফল্যকেও নির্দেশ করছে। আয় রোজগার ইনকামের জন্য সময়টা খুব ভালো। ব্যবসা ক্ষেত্রে উন্নতি হওয়ার দারুণ সুযোগ, ব্যবসা ক্ষেত্রে আর্থিক লাভ এই সময় পেতে পারেন। এছাড়া যারা ব্যবসা ক্ষেত্রে যারা টাকা ধার দিয়ে রেখেছেন সেই সব টাকাগুলো উদ্ধার হওয়ার জন্য সময়টা খুব ভালো। কোনো জায়গায় বেশি টাকা লগ্নি বা ডিলিংসও করতে পারেন এই সময়, সেখান থেকে সূর্যদেব আপনাকে অবশ্যই সাহায্য করবে। তবে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে ইগোকেন্দ্রিক কিছু না কিছু সমস্যা এই সময় ফিল করবেন। বাকি দিক থেকে মোটামুটি ভালো বলা যেতে পারে তুলা রাশি তুলা লগ্নের জন্য।
এরপরে আমি আসবো বৃশ্চিক রাশি আর বৃশ্চিক লগ্নের কথা। বৃশ্চিক রাশির দশম পতি অর্থাৎ কর্মাধিপতি হচ্ছে সূর্যদেব, তার অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে। এক নম্বর হচ্ছে কি, শত্রু নাশ করবে। আপনার কোনো শত্রু আপনার এই সময় কোনো ক্ষতি করতে পারবে না, বৃশ্চিক লগ্ন যদি আপনার হয়ে থাকে, এক নম্বর। দুই নম্বর, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে এই রবি অবস্থান ষষ্ঠভাবে। সেই সঙ্গে আর কি করবে, ষষ্ঠভাবে রবির অবস্থানের জন্য আপনি কোনো জায়গায় টাকা ধার দেওয়া বা টাকা উদ্ধারের জন্য সময়টা ভালো। এছাড়া কোনো জায়গায় চাকরিমুখী পরীক্ষা দিতে চাইছেন, সেখানে অবশ্যই পরীক্ষা দিবেন, সেখানে অবশ্যই সাফল্য নির্দেশ করবে। এছাড়া আর কি হতে পারে, কোনো জায়গায় লোন প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। শারীরিক কোনো সমস্যা থাকলে এই সময় শারীরিক সমস্যা নির্মূল হয়ে যাবে। সঠিক কোনো ডাক্তারের হদিশ পেতে পারেন, এমনকি ডাক্তারের দ্বারা আপনি কোনো রোগ নির্মূল করতে পারবেন এই সময়। শারীরিক ইমপ্রুভ হবে, শরীর মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম পরাক্রম ভাব প্রচুর ভালো থাকবে, এইটুকু বলতে পারি। চাকরি প্রাপ্তির জন্য বৃশ্চিক লগ্নের মানুষেরা এই সময় অত্যন্ত সুযোগ সুবিধা পেতে চলেছেন সূর্যদেবের তুঙ্গি হওয়ার জন্য। কর্মক্ষেত্রে উন্নতি লাভ, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ জন্য সময়টা খুব ভালো। এছাড়া যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন সেখানে অবশ্যই সাফল্যকেও নির্দেশ করছে। যারা ওষুধের কোনো দোকানদার বা ওষুধের রিপ্রেজেন্টেটিভ যারা কাজকর্ম করেন বা আপনি হোমিওপ্যাথি কিংবা এলোপ্যাথি কোনো ডাক্তার, সেখানে অবশ্যই সাফল্যকেও নির্দেশ করছে রবি বা সূর্যদেবের অবস্থান ষষ্ঠ হওয়ার জন্য। তবে চোখের সমস্যা মাঝে মাঝে ভোগাতে পারে। এবারে আমি আসবো ধনু রাশি বা ধনু লগ্নের কথা। ধনু রাশি বা ধনু লগ্নের নবমপতি সূর্যদেব তার অবস্থান করছে পঞ্চমভাবে, অত্যন্ত শুভ। পঞ্চমভাবে রবি অবস্থান করছে, নবমপতি পঞ্চমে রয়েছে। আপনার উচ্চশিক্ষার জন্য সময়টা পারফেক্ট বলা যেতে পারে। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য সময়টা খুব ভালো। প্রেমের ক্ষেত্রে উন্নতি, প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ, প্রেম থেকে বিবাহ হওয়ার একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি। সেই সঙ্গে যা চলতি প্রেমের মধ্যে রয়েছে তা প্রেমের মধ্যে ইগোকেন্দ্রিক একটা সমস্যা সৃষ্টি হতেই পারে, ঠিক আছে। ইগোকেন্দ্রিক সমস্যা অবশ্যই আসবে। নিজেকে আপনার কথা আপনার পার্টনার কোনো কিছু ইগোকে কেন্দ্র করে নানা রকম অশান্তি সৃষ্টি হতে পারে। তবে প্রেম বিচ্ছেদ হওয়ার কোনো ভয় নেই, কারণ দেহ তুঙ্গি হয়ে যাচ্ছে নবমপতি। আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনি আপনার ট্যালেন্ট বা বুদ্ধিমত্তায় কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে এই সময় করতে পারবেন যদি আপনার ধনু রাশি বা ধনু লগ্ন হয়ে থাকে, ঠিক আছে। এছাড়া আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে সুনাম পাওয়া ধরো সময়টা অত্যন্ত ভালো। বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বাবার কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। ভাগ্যের দরজা খুলে যেতে পারে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের। এরপরে আমি আসবো মকর রাশি বা মকর লগ্নের কথা। মকর রাশির অষ্টম পতি হচ্ছে এই রবি সূর্যদেব, তার অবস্থান করেছে চতুর্থভাবে। চতুর্থভাবে রবির অবস্থান অত্যন্ত ভালো। এর ফলে আপনাদের গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে, গুপ্ত কোনো জিনিসের হদিশ পেতে পারেন, গুপ্ত কোনো সম্পত্তি উদ্ধার হতে পারে, কোনো মামলা মোকদ্দমায় যুক্ত থাকলে সেই মামলা মোকদ্দমায় সুরাহা এই সময় আসতে পারে।
সেখান থেকে সম্পত্তি প্রাপ্তি হতে পারে। বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, বাবা মার কাছ থেকে সাহায্য বা হেল্প এই সময় পেতে পারেন, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প পেতে পারেন, অচেনা অজানা বন্ধুর সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। যে সকল বন্ধুদের সঙ্গে বহুদিন যোগাযোগ নেই এই সময় যোগাযোগ আসতে পারে এবং তাদের কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। এছাড়া কি হতে পারে, এছাড়া গুপ্ত শত্রু নাশ করবে, ঠিক আছে, গুপ্ত জিনিসের হদিশ পাবেন এবং কর্মক্ষেত্রে উন্নতি লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ বা মান সম্মান প্রাপ্তির জন্য সময়টা খুবই ভালো মকর লগ্নের মানুষদের। এরপরে আমি আসব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায়। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সপ্তম পতি তৃতীয়ভাবে অবস্থান করছে, অতএব যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে। যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, যে কোনো উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে আপনি যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন এই সময়। এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি পাবে এবং বিবাহ হওয়ার জন্য দারুণ সুযোগ এই সময় রয়েছে। এই সময় বিয়ে হয়ে যাওয়া মানে কুম্ভ লগ্নের মানুষদের বিবাহের যোগাযোগ আসবে, বিয়ে হয়ে যাওয়ার একটা দারুণ সুযোগ আসবে। এমনকি আপনার বন্ধু বান্ধবও আপনাকে এই সময় হেল্প করতে হবে, প্রতিবেশীরা আপনাকে এই সময় হেল্প বা সাহায্য এই সময় করতে পারে। যোগাযোগ ব্যবস্থা প্রচুর পরিমাণে ভালো বা ইমপ্রুভ হতে পারে। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, সহকারী করেন, ওষুধের ব্যবসা করেন, রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, কথা বেশি খান, তাদের জন্য সময়টা খুবই ভালো, এইটুকু বলতে পারি। এছাড়া এছাড়া আর কী হতে পারে, যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত হয়েছেন তার জন্য সময়টা খুবই ভালো। এরপরে আমি আসবো সর্বশেষ রাশি বা লগ্ন, সেটা হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের কথা। মীন রাশি বা মীন লগ্নের ষষ্ঠপতি হচ্ছে রবি বা সূর্যদেব, তার অবস্থান করছে দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে সূর্যদেব অবস্থান করছে, ষষ্ঠপতি দ্বিতীয়ভাবে রয়েছে, অতএব শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভে সাহায্য করবে। আপনার কথার মধ্যে একটা গরম ভাব থাকবে, যে কথার দ্বারা বহু মানুষ আপনার প্রতি মানে আকৃষ্ট হবে, আবার অনেকে আবার আপনার কথায় হার্ট বা আঘাতপ্রাপ্ত হয়ে আপনার শত্রুতাও তৈরি করতে পারে, কিন্তু কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। কোনো রকমভাবে কোনো ফাস্টফুড খাওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এই ফাস্টফুড খাওয়া থেকে আপনাদের কোনো পেটের প্রবলেম হওয়ার সম্ভাবনাকেও নির্দেশ করছে। এছাড়া যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের কোনো রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, সেখানে সাফল্য লাভকেও নির্দেশ করছে। এছাড়া যারা রাজনীতি করেন সেখানেও অবশ্যই সাফল্য পাওয়ার জন্য সময়টা খুবই ভালো বলা যেতে পারে। আমি দেখুন একটা কথা হচ্ছে কি, এটা আমি শুধুমাত্র সূর্যদেবের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি, ঠিক আছে? আমি আপনার জন্মছক বা ঠেকে দেখতে পাচ্ছি না, আপনার জন্মছকে দেখতে হবে আপনার সূর্যদেব আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ না অশুভ গ্রহ। এই আমরা জন্মছকে এই লগ্ন সাপেক্ষে সূর্যদেব কেন্দ্র কোণে অবস্থান করছে কিনা, কোনো অশুভ গ্রহ যেমন রাহু, কেতু, শনি, ঠিক আছে, এই সকল গ্রহ দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা তা দেখতে হয়। ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে তা দেখতে হয়, ঠিক আছে। তারপরে দেখতে হবে বর্তমান সময়ে কোন গ্রহের দশা চলছে, কোন গ্রহের অন্তর্দশার উপর আপনি পাস করছেন বর্তমান সময়, তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অনেকে জীবনের সঙ্গে মেলে, অনেকে জীবনের সঙ্গে মেলে না। এর একটাই কারণ হচ্ছে এই কথাগুলো যে বললাম, এটি হচ্ছে মূল কারণ। তাই জন্মছক বা ঠিকজ্যোতিষী সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকজ্যোতিষীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে নিজের জন্মছক বা ঠিকজ্যোতিষীকে বিচার বিশ্লেষণ করাতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।